আকাবির বা ফির বুজুর্গ তাদের সাথে আমাদের আচরণ কেমন হবে অথবা তাদের প্রতি আমাদের দিনই অনুভূতিটা কেমন হবে যারা আকাবির আসলাফ ওলামা তারা আমাদের উস্তাদ তাদেরকে আমরা ভালোবাসি শ্রদ্ধা করি এবং আসলাফ আলিম যারা যাদেরকে আমরা আকাবির বলি ফির বুজুর্গ বলি তাদেরকে আমরা রেফারেন্স হিসাবে উপস্থাপন করি শরীয়তের বিভিন্ন মাস আলা তাদের থেকে আমরা জানি ইমাম হানিফা রহমতুল্লাহ আলাই আমাদের আকাবীর ইমাম শাহি আমাদের আকাবির। তারা আমাদের আসলাফ আলেম ইমাম বখারি এভাবে আমরা মহাদ্দিস মোফাসির আমরা বিভিন্ন সময় তাদের নাম বলি তারাই তো আমাদের আকাবির আসলাফ আমরা বলি হাসান বসরি রাহেমাহ এটা বলেছেন ইমাম শাহি এটা বলেছেন ইমাম বোখারি এটা বলেছেন নাসিরুদ্দিন আলবানি রাহমাহুল্লাহ এটা বলেছেন মালানা মজুদুর রহমতুল্লা আলা এটা বলেছেন শাহলিউল্লা মুহদ্দাস রাহেমাহুল্লাহ এটা বলেছেন আমরা বলি যে এটা বিন বাস রাহেমাহুল্লাহ বলেছেন ইবনুত্তাই মিয়া বলেছেন তাহলে আমরা আমাদের যারা আসলাপা আলম আকাবির তাদেরকে তো ইগনোর করি না তাদের থেকে আমরা দিনের ব্যাখ্যা নেই তাদেরকে আমরা ভালোবাসি শাহজালাল খান খানজাহান আলী এ পিস সাহেবদেরকে বড় বড় মুস্তাহিদ বড় বড় মুজাহিদ তাদেরকে আমরা ভালোবাসি তবে তারা কেউ ভুলের উর্দে নন তারা মাসুম নন এই জন্য আমরা তাদেরকে চোখ বন্ধ করে অনুসরণ করা জায়েজ মনে করি না বরং তাদের কোনো আমল তাদের কোনো কথা আমরা কোরআন সুনার খেলা পেলে তা পরিত্যাগ করি আমরা কোরআন সুন্নাকে অনুসরণ করি আকাবিদেরকে আমরা ভালোবাসি শ্রদ্ধা করি তাদের থেকে আমরা সালা জানি ব্যাখ্যা তালাশ করি তাদেরকে দেখে শুনে আমরা অনুসরণ করি আল্লাহ ও আতি ও ও উলিল আমরকে অনুসরণ করতে আল্লাহ বলেছেন আমরা তাদেরকে সে জায়গায় রেখে অনুসরণ করি কিন্তু কোরআনসলার খেলাফ হলে সেটা আমরা বর্জন করি কারণ রসুল্লাহ সাল্লাম বলেছেন আমালান লাইসা আলাইহি আমরুনা বোহারিতে এসেছে যে ব্যক্তি এমন কোনো আমল করল যেটা আমি নবী আমার দিনের মাঝে নাই আমার আমলের সাথে মিলে না সেটা প্রত্যাখ্যাত সেটা বাতিল ইমাম শাহফির আহে মাহুল্লাহ বলেছেন ইজা ওয়াজাদ তুমফি কিতাবি খালা ফা সুন্নতি রসুল ইল্লাহ সাল্লাল্লাহলাই হিব সাল্লাম ফাকুলু বি সুন্নতি রসুল ইল্লাহ হিসাল্লাল্লাহলাই হিব ও দাউ মা কুনতু যখন তোমরা আমার কোনো বইতে সুন্নার খেলাফ কোনো কথা পাবে তাহলে তোমরা সুন্নার আলোকেই কথা বলো ইমাম শাফি বলছেন তিনি আমাদের আকাবির আকাবিরদের একজন তিনি আসলাবদের একজন তিনি বলতেছেন যে তোমরা সুন্নার আলোকে কথা বলো সুন্নাকে আঁকড়িয়ে ধরো এবং যে কথাটা সুন্নার বিপরীত পেয়েছ আমার কথা সেটাকে তোমরা পরিত্যাগ করো ফির বুজুর্গ আকাবির যারা আছেন তাদেরকে যদি কেউ অন্ধভাবে অনুসরণ করে এই অন্ধ অনুসরণ করা হারাম এটা মক্কার মোর্শেকদের স্বভাব ছিল কোরআন এবং সুন্নার বাহিরে কাউকে অন্ধ অনুসরণ করার অনুমতি নাই মক্কার অনুমতিা তাদের বাপ দাদার দোহাই দিত তা আকাবীরের দোহাই দেয়া ফির বুজুর্গের দোহাই দেয়া কোরআন সুন্নাতে নাই এমন বিষয় এটা হারাম যেমন আমাদের দেশে কিছু লোক আকাবিরের দোহাই দিয়ে ফিরের দোহাই দিয়ে সরাসরি পীরের পায়ে সেজদা করছে শির বেদাত চালু করছে তারা বলে কোরআন হাদিসে নাই বুঝলাম কিন্তু ওমো হুজুর তো করে উনি কি আর কম বোঝে এই স্বভাবটা চরমভাবে পরিত্যাজ্য আল্লাহ তালা কোরআন মাজিদে অনেক জায়গাতে বলেছেন এটা মক্কার কাফেরদের স্বভাব ছিল ও ইদ আকিলহুম ইত্তাবি উমা যখন তাদেরকে বলা হয় আল্লাহ যা নাযিল করেছেন তা অনুসরণ করো ক্বালু বাল মা আলফাইনা আলাইহি আবানা তারা জবাবে বলতো না আমাদের পূর্বপুরুষদেরকে বাপ দাদারকে যা যা করতে পেয়েছে আমরা সেটাই করব ওই লাহুম তাআলাউ ইলা মা আনযাল আল্লাহ ওয়া ইলা আর তাদেরকে যখন বলা হয় আল্লাহ যা নাযিল করেছেন রাসুল যা বলেছেন আসো সেদিকে ক্বালু হাসবুনা মা আলাইহি আবা আনা তখন তারা জবাবে বলতো না না কোরআন হাদিস না আল্লাহ রাসুল্না বরং আমাদের বাপ দাদা তাদেরকে যে অবস্থায় পেয়েছি সেটাই আমাদের জন্য এনাফ এ চরিত্র পরিত্যাজ্য এজন্য আমরা বলবো আকাবির ফির সকলকে গড় পরথায় নিন্দা করা যাবে না তাদের মাঝে আমাদেরও তো অনুসরণীয় অনুকরণীয় ব্যক্তিত্বরা রয়েছেন যাদের কথা আমি কিছুক্ষণ আগে বললাম আবার আকাবির ফিরের নামে কিছু ভণ্ড আছে তাদেরকে অবশ্যই পরিত্যাগ করতে হবে এজন্য আমরা আকাবির ফির বুজুর্গ তাদেরকে গড়পর্থায় নিন্দা করব না তাদেরকে অসম্মান করব না আবার চোখ বন্ধ করে অনুসরণও করব না তারা যা করে তা ইসলাম নয় কোরআন হাদিসে যা আছে সেটা ইসলাম তবে তাদের কথাবার্তা কোরআন হাদিসের সাথে মিলে গেলে সেটা গ্রহণীয় না মিললে সেটা বর্জনীয়